Hello, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। This is my new blog video. Welcome to my back to my YouTube channel SAMIHA AKTER VLOG'S speaking. So আজকে আমি গিয়েছিলাম আমার পরীক্ষার হলে। আমার পরীক্ষাটা ছিল ইউনিভার্সিটিতে। ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার পরে আমি আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। সো আমি ওয়েদারটা উপভোগ করার জন্য আমি চলে গেছিলাম মাঠে। তো মাঠে যখন যাচ্ছিলাম, ঘাসের উপর দিয়ে হাঁটতেছিলাম, তারপরে কিছুক্ষণ পর আমি বেলকনিতে গেলাম, আশেপাশে মোমেন্টটা ফিল করলাম। আসলে ওখানে তো কেউ নাই, কোলাহল আর কি ছিল। তারপরে আদার্স অন্য অন্য জায়গায় গেলাম, অনেক সুন্দর সুন্দর পিকচার তুললাম, প্লাস হচ্ছে ভিডিও তৈরি করলাম। সো আশা করি তোমাদেরকে সবারই ভালো লাগবে আমার এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর আমি তারপরে চলে গেলাম আবার হচ্ছে একটা সুন্দর জায়গা উপভোগ করতে। সেখানে একটু র্যাম্প ওয়াক দিলাম, একটু স্টাইল করলাম, দেন আমি চলে গেলাম অন্য জায়গায়। সো তারপরে আর দেখলাম হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, এত বৃষ্টি প্রচণ্ড হচ্ছিল যা মানে বলার মতো ছিল না। আমার তো বৃষ্টিটা অনেক ভালো লাগে। সো বৃষ্টিটা এমনভাবে হচ্ছিল, আমার ভালো লাগছিল। Thank you guys.